ভারত মাতা কি বন্দে বন্দে আমি আপনাদের সবাইকে আমাদের ঐতিহ্যের গর্বের বেলডাঙ্গা শহরের ভগবান সীতারামের নামাঙ্কিত এই যে মন্দির বা কমিটির তার শতবর্ষ পালন এবং নবরূপে সজ্জিত এই সুন্দর যে সৃষ্টি আজকে সনাতনী প্রথায় হিন্দু ভক্তমণ্ডলীর উদ্দেশ্যে যে উৎসর্গকৃত করার অনুষ্ঠান এই অনুষ্ঠানে আগত ভক্তমণ্ডলীদের সনাতনী অভিনন্দন জানাই আমাদের এখানে বাবু সহ যারা নীতি সংগ্রহ করে এবং এই প্রাচীন প্রতিষ্ঠানটিতে ভক্তদের দেওয়া যে অর্ঘ প্রণামী তাকে সযত্নে রক্ষিত করে প্রায় কোটি টাকারও বেশি খরচ করে এই যে সুন্দর সৃষ্টি আমাদের দিয়ে গেলেন প্রজন্মের পর প্রজন্ম এইটাকে এগিয়ে নিয়ে যাবে তাই প্রাক্তন পুরপ্রধান আমার অত্যন্ত আপনজন ভরত জাহাজ সহ এই কমিটির প্রত্যেককে আমি আমার দণ্ডবোধ শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাই আপনাদের উপদেষ্টা পূজ্যপাত স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজ কার্তিক মহারাজ এখানে আছেন যিনি আজকে ভারত সেবাশ্রম বা বেলডাঙ্গা আশ্রমের মধ্যে সীমাবদ্ধ নন যিনি ইতিমধ্যে তেইশ সালে লক্ষণ্ঠে গীতা পাঠ কলকাতার ব্রিগেডে এবং লক্ষে গীতা পাঠ শিলিগুড়ি উত্তরবঙ্গে সাফল্যের সঙ্গে তার সাথীদের নিয়ে অনুষ্ঠান করে বাংলায় হিন্দু সনাতনীদের জাগরণ গীতার পাড়ার পড়ার অভ্যাস এবং গীতার যে অমক বাণী রক্ষতি রক্ষিত তিনি এইটা জাগরণ ঘটিয়েছেন আমি কার্তিক মহারাজকে আমার প্রণাম নিবেদন করি এখানে বিশেষ অতিথি হিসেবে শ্রী শ্রীমৎ নরহরিদাস ব্রহ্মচারী সেক্রেটারি ধপাড়া জগৎবন্ধু ধাম থেকে এসেছেন আমি প্রভুকে আমার প্রণাম নিবেদন করি এছাড়াও আচার্যা সঞ্জয় শাস্ত্রী মহারাজ আছেন এবং অন্যান্য সন্ত সমাজ এবং নানা হিতৈষী বিদগ্ধ ব্যক্তি রয়েছেন সাগর থেকে আসা আমাদের পূজ্যপাদ মহারাজও এখানে এসছেন এবং আমি খানিকটা পথ আমাদের কর্মসূচির বাইরেই ভারত সেবাশ্রম সঙ্গে স্বামী প্রণমানন্দ মহারাজকে প্রণাম করে জনজাতি শিক্ষার্থীদের সঙ্গে মিলিত হয়ে পদপ্র এখানে এসেছি অনেক মহারাজ সন্ত তারা এখানে এসেছেন মূল কালকে সকালবেলা যে যাত্রা হবে সেটা বর্ণময় বর্ণাঢ্য মর্যাদা এবং ঐতিহ্যের সঙ্গে এই কর্মসূচি কালকে হবে তার প্রস্তুতিতে তারা সবাই এসে গেছেন আমি সকলকে যথাযথ অভিনন্দন জানিয়ে শুধু একটা কথাই বলবো আমাদের সনাতন ধর্ম হাজার হাজার বছরের অতি প্রাচীন একটি ধর্ম এই ধর্মকে আমাদের রক্ষা করার কাজটা করতে হবে অনেক কিছু পাওয়ার আনন্দ থাকবে অনেক কিছু না পাওয়ার যন্ত্রণা থাকবে কিন্তু ধর্মের সঙ্গে বিশ্বাসঘাতকতা বা বেই কেউ করবেন না আরেকটি কথা আমি বলবো যে আমাদের সনাতনীদের একমাত্র আশ্রয়স্থল হল ভারতবর্ষ অন্যান্য ধর্ম যারা পালন করেন তাদের বহু দেশ রয়েছে সকলের অনেক দেশ রয়েছে মাল্টিপল নাম্বার অফ দেশ রয়েছে কিন্তু আমাদের যাওয়ার কোনো জায়গা নেই আমাদের একমাত্র ভারত ভূমি যাকে আমরা মাতা হিসেবে মানি স্বামী বিবেকানন্দ যাকে দেবী হিসেবে আরাধনা করতেন সেই ভারতকে জাতীয়তাবাদ রাষ্ট্রবাদ দেশপ্রেমকে শক্তিশালী করার কাজের মধ্য দিয়ে সনাতনীরা আমরা ঐক্যবদ্ধ থাকব। আমরা জাত পাত মত পথ পন্থ নানাভাবে বিভক্ত থাকি আমি নিশ্চয় ব্রাহ্মণ ক্ষৈত্র বৈশ্য শৌদ্র আমি আপনা আমাদের পরিচিতিকে উঠিয়ে দিতে বলবো না কিন্তু আমি বলবো সবার উপরে যে সনাতন সত্য আমাদের প্রথম পরিচয় সনাতনী এবং ভারতীয় এটা যেন আমরা রক্ষা করি এবং আমরা সবাই যেন আমাদের সমাজ এবং আমাদের ধর্মের হিতের পক্ষে কাজ করি একটা কথা আছে সনাতন সনাতনকে নিয়ে কাম করেগা ও দেশ মে রাজকারীরা এ এই এই যে বাক্যটি এটা যেন আমরা রক্ষা করতে পারি আমাদের দুরাবস্থা যেন বাংলাদেশের হিন্দুদের মতো না হয় ছশো মন্দির ভেঙেছে আমাদের কৃষ্ণ প্রভুকে বৈষ্ণব যিনি প্রসাদ খান ঠাকুরকে দিয়ে রাধা মাধবকে দিয়ে তার মতো করুণ অবস্থা যেন আমাদের কোন মন্ত মহারাজকে না হন আমাদের এই গেরুয়া বসন পরা সন্ন্যাস গ্রহণ করা গৃহস্থ জীবন থেকে সরে আসা যে বেলনাগাতে একাধিক বিদ্যালয় হসপিটালের যিনি প্রতিষ্ঠাতা তাকে যদি আজকে সন্ত্রাসবাদী আখ্যা দেওয়া হয় কার্তিক মহারাজকে এর থেকে বেদনার জায়গা আর কিছু হতে পারে না তাই আমাদের দরকার আমাদের সন্ত সমাজ আমাদের মঠ আমাদের সমস্ত আস্থার জায়গা আমাদের সতীপীঠ আমাদের চার ধাম সবকে রক্ষা করে গীতা বেদ উপনিষদ রামায়ণ মহাভারত একে বাড়িতে বাড়িতে পৌঁছে দিয়ে জাগরণের কাজটা ঘটানো এটাই আমাদের প্রার্থনা হওয়া উচিত এবং আমি অত্যন্ত খুশি আনন্দিত হিন্দু হিসেবে যে তিন লক্ষের বেশি সনাতনীর আত্মবলিদানের মধ্য দিয়ে আমাদের যে রাম জন্মভূমি আমাদের হাতের বাইরে গেছিলো ভারতবর্ষের সুপ্রিম কোর্টের হস্তক্ষেপে প্রধানমন্ত্রীর বিশেষ উদ্যোগে আমরা পাঁচশো বছরের স্বপ্ন পূরণ করে অযোধ্যায় রামলালার গর্ভগৃহে আমাদের ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা করতে পেরেছি এটা আমাদের কাছে আমাদের জীবদ্দশায় সবচেয়ে বড় প্রাপ্তি তাই এই রকম একটা সময়ে রাম জন্মভূমির যে বর্ষ আমরা কয়েকদিন আগে দেখলাম পঞ্জিকা শাস্ত্র কোথাও পাবেন না যে বাইশে জানুয়ারি রাম পুজো সনাতনীদের এত জাগরণ ঘটেছে অলিখিতভাবে ভাবে বাইশে জানুয়ারি রামনবমীর আগে আর একটি রাম পুজো গোটা দেশে গোটা বাংলায় করে দিয়েছে এটাই হল আসল জাগরণ আর একটি সুযোগ সামনে এসেছে হাত ছাড়া করবেন না একশো বছর পরে মহাকুম্ভ ত্রিবেণী সঙ্গমে পূর্ণ স্নান এবং সেখানে কোটি কোটি মানুষ যাচ্ছে আর লক্ষ লক্ষ বাঙালি হিন্দু বা আমাদের পশ্চিম পশ্চিমবাংলার যারা বাঙালি বলুন অবাঙালি বলুন সবাই যাচ্ছে আমাদের মধ্যে বাঙালি ও বাঙালি কেউ কেউ প্রাচীর তোলার চেষ্টা করেন এটা আমরা ভেঙে ফেলব আমাদের সকলের পরিচয় হোক আমরা হিন্দু আমরা সনাতনী যা স্বামী বিবেকানন্দ বলে গেছেন গর্ব করে বলো আমি হিন্দু আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমি অনেকক্ষণ এসেছি বেল্লাগা আশ্রম আমার ঠিকানা সেখানে ছিলাম সেখান থেকে আপনাদের মধ্যে এসেছি আরতি করার সুযোগ দেওয়া হয়েছে আমাকে প্রদীপ জ্বালানোর সুযোগ হয়েছে হয়েছে। এবং এখানে পুষ্পার্গ প্রাচীন দুশো বললেন আমাকে এখানকার বর্তমান কর্তৃপক্ষ শিবালয় মন্দির শিবলিঙ্গ তার দর্শনের একটা পরম প্রাপ্তি আমার আজকের দিনে ঘটল আর বজরঙ্গলিকেও প্রণাম করলাম সবাই ভালো থাকবেন आप सबके प्रति मेरा दिल से मैं आभार प्रकट करता हूँ ये जो हब, आपका जो भव्य मंदिर नया रूप से तैयार हुआ है इसका और भी समृद्धि बनाना चाहिए और मैं भी एक हिंदू होने के नाते कुछ निधि भेजूंगा वो स्वीकार कर लेना मंदिर का बहुत काम बाकी है वो पूरा करना चाहिए अपना देख आर एक कथा सुने रखा भालो हिंदू मंदिर सरकारी टाकाय এই যে রাম মন্দির তৈরি হয়েছে গোটা পৃথিবীর হিন্দুরা সাড়ে তিন হাজার কোটি টাকা দিয়েছে খরচ হয়েছে বাইশশো কোটি কোন সরকারের টাকা নেই আমরা হিন্দুরা আমাদের হিন্দুদের প্রতিষ্ঠান গড়ার ক্ষেত্রে হিন্দুদের বৈধভাবে আয়ের অর্জিত টাকার নিধি দিয়েই আমরা বানাই তাই এটাও আপনারা বানিয়েছেন এটা সকলের জেনে রাখা দরকার আছে সবাই ভালো থাকবেন एवं हिंदू रायत थाग बैंड बाँटेंगे तो काटेंगे एक रहेगे तो नेक रहेगी सेप रहेगी जय श्री राम जय जय श्री राम